বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত নাম হচ্ছে বিট। এটি বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষুদ্রতম একক। এর মান শুধুমাত্র 0 অথবা 1 হতে পারে। পাশাপাশি 8টি বিট বসালে যে সাইজের সংখ্যা পাওয়া যায় তাকে এক বাইট বলে। বাইনারিতে একটি বাইটের মান পাশাপাশি অবস্থিত 8টি শূন্য থেকে নিয়ে 8টি 1 পর্যন্ত হতে পারে, যা আমাদের প্রচলিত ডেসিম্যাল অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতিতে 0 থেকে নিয়ে 255 পর্যন্ত। বাস্তব জীবনে আমরা দশমিক অথবা ডেসিম্যাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করে থাকি। এর ক্ষুদ্রতম একক হচ্ছে ডিজিট। একটি ডিজিটের মান 0 থেকে নিয়ে 9 পর্যন্ত হতে পারে। 9-এর থেকে বড় মান পেতে হলে আমরা পাশাপাশি একাধিক ডিজিট বসাই। এভাবে পাশাপাশি 4টি ডিজিট বসালে তাকে আমরা হাজার বলি, যেমন 1000। ডেসিমাল পদ্ধতিতে এই যে ডিজিট এবং হাজার বা লক্ষ কিংবা কোটি রয়েছে, বাইনারিতেও একইভাবে সংখ্যার পরিমাপের জন্য বিট এবং বাইট অথবা কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট ইত্যাদি রয়েছে।